দুনিয়ার সব কিছু বৃথা যেতে পারে, আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী সিফতে নামের জিকির এই নিয়মে করে আল্লাহ তাআলার নিকট চাইলে আল্লাহ তাআলা তার বান্দা বান্দিকে কখনো ফেরত দেন না। আজকে এমন শক্তিশালী আল্লাহ তাআলার দুইটি গুণবাচক সিফতে নামের একুশ বার করে জিকির ইনশাআল্লাহ করাইয়া দিব, সাথে বিশ্বনবীর শেখানো ছোট্ট একটি দরুদ শরীফ এবং গুনাহ মাফের ছোট্ট একটি দোয়া আমল করাইয়া দিব। মন থেকে যদি আমল করতে পারেন, আপনার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ রয়েছে, কবিরা সগীরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা দয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। আপনার পরিবার সংসারে যদি অনেক অভাব অনটন থেকে থাকে, অনেক দুঃখ কষ্টে যদি আপনি থেকে থাকেন, অনেক হতাশার মধ্যে যদি থেকে থাকেন, ইনকাম করেও বরকত পাচ্ছেন না, নিজেও ইনকাম করছেন, ছেলে মেয়েও ইনকাম করছে, তো ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত আপনি পাচ্ছেন না। আহারে, আল্লাহ তাআলার গুণবাচক সিফত নামের জিকির আজকে ইনশাআল্লাহ হাতে পায়ে ধরে বলবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমার সাথে সাথে আমলটা করুন। আমলটা খরাইয়া দিচ্ছি। একটা কথা সব সময় খেয়াল করবেন, কোরআন হাদিসের যে সমস্ত আমলগুলো রয়েছে, বিশ্বনবী যে সমস্ত আমলগুলো শিক্ষা দিয়েছেন আমাদেরকে, এই আমলগুলো আমরা ইয়াকিন না নিয়ে করার কারণে আমাদের কাজ হয় না। কিন্তু আমরা যদি ইয়াকিন এবং বিশ্বাসের সাথে কাজ করি, অবশ্যই আমাদের কাজ হবে, যেমনটা সাহাবায়ে কেরামের হয়েছিল। কিন্তু আমাদের কাজ হচ্ছে না, যার কারণে আমরা একদিন দুই দিন তিন দিন আমলগুলো করে বর্জন করি। সাবধান, কোরআন হাদিসের যে সমস্ত আমলগুলো রয়েছে এগুলো আপনাকে আমাকে কখনো কিন্তু ধোঁকা দিবে না। আল্লাহু আকবার। মন থেকে ইয়াকিন নিয়ে আসুন না। সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে জীবনের যত পাপ রয়েছে এই সমস্ত পাপের জন্য অনুতপ্ত হয়ে মনে মনে বলি, আল্লাহ আহারে তুমি তো আমার মনের গো, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই। আল্লাহ গো, আমলটা করতেছি, আমলের শুরুতেই তোমার দরবারে ফরিয়াদ। এক নম্বরে আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবা। পরিবার সংসার নিয়ে অনেক যায় ঝামেলার মধ্যে আছি গো, অনেক দিন ধরে ইনকাম করেও বরকত পাচ্ছি না, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, ঋণে ফুক পড়ে রয়েছে, এত পরিমাণ ঋণ, জমি জামা বাড়ি বিটা বিক্রি করলেও ঋণ পরিশোধ করতে পারবো না। আহারে আসুন মনে মনে যার যত হ্যাঁ ছাওয়া পাওয়া আছে বলে আল্লাহ তাআলার নিকট বলে, এরপরে আল্লাহ তাআলার বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দুরূদ শরীফ আমার সাথে সাথে তিনবার পাঠ করুন এরকম ভাবে।
আল্লাহুম্মা সাল্লি আলা রাসূলিকা মুহাম্মাদিন বলেন, কষ্ট করে হলেও বলুন। আল্লাহুম্মা সাল্লি আলা রাসূলিকা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা রাসূলিকা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা রাসূলিকা মুহাম্মাদিন। আল্লাহু আকবার। এবার আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্বনবীর শেখানো জীবনের যৌবনের কঠিন বড় বড় শক্ত জিনাহের গুনাহ সহ মাফ করানোর জন্য তওবায়ে নাসুহার দোয়াটি আমার সাথে সাথে তিনবার পাঠ করুন। এরকম ভাবে আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনি বিশ্বনবীর শিখানো আহারে আল্লাহ তাআলার গুণবাচক দুইটি সিফতে নামের জিকির একুশ বার করে এই নিয়মে হাতে তাসবিহ থাকলে ভালো, আমার সাথে সাথে আমলটা করুন, অথবা আঙ্গুলের করের মধ্যে দিয়ে এরকম ঘনে ঘনে আমার মতো আপনি করুন ইনশাআল্লাহ। আঙ্গুলের খড় কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। এরকম ভাবে তাসবিহ, হ্যাঁ, তাসবির মধ্যে তাসবিহ যদি না থাকে আপনার আঙ্গুলের করের মধ্যে আপনি কি করবেন, এরকম গণবেন, এটা সবচেয়ে উত্তম। আসুন আমার সাথে সাথে মোহাব্বতের সাথে পাঠ করি। এক নম্বরে ইয়া রহমানু বলেন, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু বলেন, ইয়া রহমানু, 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 ইয়া রহমানু বলেন। একটু কষ্ট করে আমলটা করি। ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, রহমানু ইয়া রহমান। আল্লাহু আকবার। রহমান শব্দের অর্থ অতিশয় দয়ালু। আপনি যত কিছু চান আল্লাহ তাআলা দয়ার ভান্ডার, দয়া করে দয়ার ভান্ডার দয়া করে আল্লাহ তাআলা আপনার সব কিছু দিয়ে দিবে। এরপরে দুই নম্বরে ইয়া গফুরু বলেন, ইয়া গফুরু, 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 ইয়া গফুরু। বলতে হবে কষ্ট করে হলেও আমি আমলটা করে দিচ্ছি ইনশাআল্লাহ, আমার সাথে সাথে বলুন ইয়া গফুরু, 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 ইয়া গফুরু। আল্লাহু আকবার। এবার আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি। আল্লাহ তাআলার নিকট বান্দার ক্রন্দন অনেক পছন্দনীয়। ক্রন্দন করে আল্লাহ তাআলার নিকট বান্দা বান্দি যদি কোনো কিছু চাইতে পারে, তার এই চোখ থেকে পানি এই পর্যন্ত আসার সাথে সাথে আল্লাহ তাআলা বান্দা বান্দির সকল চাওয়া কবুল মঞ্জুর করে নেয়। আমার জন্য দোয়া করুন, আপনাদের জন্য আমি দোয়া করি। কার দোয়া কখন কবুল হয় জানা নাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দাদার দাদা চলে গেল ওই কবরে, আরে দাদার দাদা চলে গেল ওই কবরে, কোন দিন জানি গো আমাদের ডাক পরে দুনিয়া মুসাফির কানা জানো না, কত মানুষ আইল গেল রইল না, কত মানুষ আইল রে গেল রইল না। মিশামিশি কাটাইলাম জিন্দেগি, মিশামিশি কাটাইলাম জিন্দেগি, চোখের দেখায় হারাইলাম বন্দেগি, চোখের দেখায় হারাইলাম বন্দেগি। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আহারে আমাদের মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিন্নাত বিচার পরকিয়া সহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ আমরা অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্ট নিয়ে আছি গো। দুনিয়ার জীবন সংকীর্ণ হয়ে যাচ্ছে, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা গ্রাস করে নিচ্ছে। আল্লাহ গো একটা পর একটা মুসিবত, আসমানি মুসিবত, জমিনি মুসিবত আসতেই থাকে বৃষ্টির মতো। আল্লাহ এ সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। অনেক মহিলা মা বোনেরা বলে, হুজুর আমাদের মেয়েদের বিয়ের ব্যবস্থা হচ্ছে না। আহারে সমস্ত কষ্টে যারা আছে তুমি তাদের কন্যা সন্তানদেরকে উপযুক্ত পাত্রে বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও। মাওলা গো তুমি ছাড়া তোমাদের আর কেউ নাই। অনেক ভাই বেরাদাররা বলে, হুজুর অনেক কষ্ট করে পড়াশোনা করেছিলাম কিন্তু চাকরি ব্যবস্থা হচ্ছে না। আল্লাহ যাদেরকে চাকরি ব্যবস্থা করে দাও, যাদের চাকরি হচ্ছে না চাকরি ব্যবস্থা করে দাও। অনেক অনেকের চাকরি হয়েছে কিন্তু প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। এ টু জেড আপনাদের মনের যত চাওয়া পাওয়া আছে, আজকে কিন্তু সুবর্ণ সুযোগ, আকাশের দরজা খোলা। আপনি আল্লাহ তাআলার নিকট চান, আল্লাহ তাআলা আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে প্রত্যেকটা আশা এক্ষুনি কবুল এবং মানজুর করবে ইনশাআল্লাহ। আপনি চাইতে থাকেন। আল্লাহ গো তোমার তুমি তোমার বান্দা বান্দিদের মনের খবর জানো, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, তুমি তো অন্তর্যামী মাবুদ। আল্লাহ তোমার বান্দা বান্দিরা তোমার নিকট কি চাচ্ছে, আহারে তাদের মনের যত নেক বাসনা আছে গো এক্ষুনি কবুল মঞ্জুর করে নাও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা ইনশাল্লাহ নিজেও করি, আর একজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে কষ্ট করে ইনশাল্লাহ আমলটা হ্যাঁ তাদেরকে করার সুযোগ করে দিই। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকুন, প্রতিদিনের ভিডিওগুলো দেখুন, আমলগুলো করতে থাকুন ইখলাসের সাথে, ইনশাআল্লাহ কাজ আপনার হবে। আজ না হোক কাল, কাল না হয় পরশু। আল্লাহ তাআলা তার বান্দা বান্দিকে ধৈর্যের পরীক্ষা নেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ও ঈমানদারেরা, ধৈর্যের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে তোমরা আমার নিকট সাহায্য সহযোগিতা চাও। আল্লাহু আকবার, তখনই আমি তোমার সাথে থাকবো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
সবরকারীদের সাথে আমি আল্লাহ নিজে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।